আর দুটো পিঠে দিই?
হ্যাঁ, আর দুটো পিঠে দাও গোপাল খুড়োকে।
না না, অনেক খেয়ে ফেলেছি, এমনিতেই অনেকটা পথ যেতে হবে।
আজকে না গেলে হতো না গোপাল খুড়ো, শুনেছি রাস্তাটা ভালো না, যত সব ভূত প্রেতের আড্ডা।
তাহলে তো খুব ভালো হবে, ওদের সাথে একটু মজা করা যাবে। <laughs> কি বলো?
রাতকালে ওসব কথা বলতে নেই খুড়ো, ওরা কিন্তু সব শুনতে পায়।
তাহলে এক কাজ করি, বাড়ির জন্য কটা পিঠে পাঠিয়ে দিই। বৌদি পিঠে খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, তাহলে বরং তাই করো, রাস্তায় খিদে পেয়ে গেলে খেতে খেতে যাওয়া যাবে।
ওই ভুলটা কিন্তু করো না খুড়ো, আজ শনিবার, দিনটা ভালো না, কোথায় কি বিপদে পড়বে। খেতে যদি হয় একেবারে বাড়িতে যেয়ে খাবে।
কেন, ভয় কিসের? যদি কোনো ভূত এসেই পড়ে তাহলে ভূতকেও নয় দু একখানা পিঠে দেব।
এই নিন দাদা, বৌদিকে নিয়ে আবার আসবেন।
সাবধানে যেও খুড়ো, বললাম আজকের রাতটা থেকে যেতে।
আর একদিন এসে থাকবো ভাই, আজ তাহলে আসি। হুম, কীরকম একটা আষ্টে গন্ধ না? হয়তো জেলেরা আশেপাশে কোথাও মাছ ধরছে, কিন্তু যাওয়ার সময় তো ধারে কাছে কোথাও পুকুর কিংবা নদী কিছুই দেখতে পেলাম না। হয়তো আমার মনের ভুল। না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, গিন্নি বাড়িতে একা আছে, খুব চিন্তা করবে। এখন বরং হাঁটতে থাকি।
আমাকে দুটো পিঠে দিয়ে যা, কতদিন পিঠে খাইনি, খুব খিদে পেয়েছে আমার।
এই কে রে, পিঠে খেতে চাস? সাহস থাকে তো সামনে আয়, দেখি তো কোন বাপের বেটি।
ও, এই ব্যাপার। কে রে তুই? পিঠে খেতে চাস? বড় সাহস তো তোর।
আমি পেতনি, আমার অনেক বয়স হয়ে গেছে তো, তাই আর আগের মতো চলাফেরা করতে পারি না। খিদের জ্বালায় মরছি। যখন দেখলাম তুই পিঠে নিয়ে যাচ্ছিস, তাই আর লোভ সামলাতে পারলাম না। কিন্তু কে রে তুই? মানুষ ভূত পেতনি দেখলেই ভয়ে অজ্ঞান হয়ে যায়, তুই তো দেখছি দিব্যি দাঁড়িয়ে আছিস। তোর কি ভয় ডর নেই? জানিস আমি তোর ঘাড় মটকে দিতে পারি।
না, তা পারো না। আমি ভয় না পেলে তুমি আমাকে কিছুই করতে পারবে না।
তা বটে, এটা তুই ঠিক বলেছিস। আমাকে কটা পিঠে দে না, খুব খিদে পেয়েছে আমার।
হুম, এটা মনে হচ্ছে ভালো পেতনি, এর কোনো খারাপ মতলব নেই, নইলে এত সময় আমার সত্যি সত্যি ঘাড় মটকে দিত। একে পিঠে দিতে কোনো দোষ নেই। তোমার কথাবার্তা আমার ভালো লেগেছে, তুমি অন্য পেতনিদের মতো না। তোমাকে আমি পিঠে দেব, এই নাও।
আহ, কতদিন পর এরকম পেট ভরে খেলাম, আমি খুব খুশি হয়েছি। তুই আমাকে পিঠে খাওয়ালি, তোকে আমি কিছু দিতে চাই, তুই কি নিতে রাজি আছিস?
হুম, অতগুলো পিঠে গপ গপ করে খেয়ে নিল, তার বদলে কিছু দিলে তো ভালোই হতো। হ্যাঁ, আমি নিতে রাজি আছি, কি দেবে দাও।
এই লোহার হাঁড়িটা আমি তোকে দিলাম। এই হাঁড়ির কাছে যখন যা চাইবি তখন তাই পাবি। তবে শোন, এই কথা যদি তুই কাউকে বলিস তাহলে কিন্তু এর গুণ নষ্ট হয়ে যাবে, আর কিছু চাইলেও পাবি না। তবে তুই এখন এই হাঁড়িটা নিয়ে চলে যা এখান থেকে। একটু পরে আরো ভূত পেতনির দল এখানে চলে আসবে, ওরা তোকে দেখলেই তোর ঘাড় মটকে দেবে। আমি কিছুই করতে পারবো না।
আমার এখন বয়স হয়ে গেছে, যা পালা এখান থেকে, আমি তবে আসি।
এ কি, পেত্নীটা সত্যি সত্যি চলে গেল? আর যেতে যেতে কতগুলো মিথ্যে কথা বলে গেল। যাই হোক, একটা লোহার হাঁড়ি তো পাওয়া গেল, বাড়িতে নিয়ে যাই, অনেক কাজে আসবে। আর এখানে দাঁড়িয়ে লাভ নেই, গাটা যেন কেমন ছমছম করছে। বেশি সাহস করা বুদ্ধিমানের কাজ হবে না। হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই। গিন্নি দেখছি শুয়ে পড়েছে। রাত তো আর কম হয়নি। যাক, গিন্নিকে এবার ডাক দেওয়া যাক। গিন্নি, ও গিন্নি, আরে ওঠো, আমি বাড়ি ফিরে এসেছি। কই গো, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? আরে দরজাটা খোলো।
আমি ভাবলাম তুমি মনে হয় আজ আর বাড়ি ফিরলে না, তাই বসে থেকে থেকে শুয়ে পড়লাম। তা নেমন্তন্ন ভালোই খেলে, কি কি খাওয়ালো?
সে অনেক কিছু গিন্নি, সব কি আর হিসেব করে রেখেছি? আর একটু হলেই পটল তুলছিলাম আর কি।
সে কি, এ রাত দুপুরে কি সব অলক্ষণে কথা বলছো? কি হয়েছিল সব বলো আমাকে খুলে। আর তুমি এই হাঁড়ি বা কোত্থেকে পেলে? বাহ, হাঁড়িটা তো বেশ সুন্দর দেখতে।
না, এসব কথা তো পেত্নী বলতে বারণ করেছিল। যদি পেত্নীর কথা সত্যি হয়ে থাকে। না, এখন কিছুই বলা যাবে না, পরে দিনক্ষণ বুঝে পরীক্ষা করা যাবে। এখন গিন্নিকে যাই হোক একটা কিছু বলে দিই। না, তেমন কিছু না, নেমন্তন্ন বাড়িতে এত খেয়েছি যে আমার দম বন্ধ হয়ে যাবার জোগাড় হয়েছিল। আর এই হাঁড়িটা ওদের বাড়ির থেকে উপহার দিয়েছে আমাকে।
ও এই কথা, আমি ভাবলাম কি না কি। তোমার বাপু সব ব্যাপারে রসিকতা আমার ভালো লাগে না। অনেক রাত হলো, এখন শুয়ে পড়ো।